আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে লালবাগের কৃতি সন্তান, ঢাকা লালবাগের কৃতি সন্তান শামীম হুসাইন। শামীম দুর্দান্ত একজন ক্রিকেটার এবং বাঁহাতি সিমার, দুর্দান্ত বল করে থাকে। আজকে শামীম, আপনি যখন ডেথ ওভারে বল করতে আসলেন, তখনই কিন্তু আপনার দল জয়ের বন্ধনে চলে যায়। এই যে বোলিং কারিশমা এবং শরীয়তপুরের মাটিতে খেলতে আসছেন, এটা কিভাবে দেখছেন, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আমার অনেক ভালো লাগছে। আমি দেখতেছি দল চাপে ছিল, তো আমি জাকিরের সাথে কথা বলছি, জাকির কাকে দেওয়া যায়। জাকির বললো, ভাই ওকে দেন। আমি বললাম, ওকে দিও না, সাকিব দিয়ে দাও। পরে রাব্বি তো ইনজুরি, তো আমি দিতে চাইছিলাম না।
এই যে সারা বাংলাদেশে দাপিয়ে বেড়ান, ট্যাপ টেনিসে খেলেন, কর্পোরেট লিগ খেলেন, অনেক দিন আপনার সাথে আমার সাথে দেখা হয়েছে professor Hamidur Rahman stadium, Lekpur stadium, তারপরে আশিয়ান সিটি, এরপরে ডেল্টা মাঠে। এই যে নিজেকে মেলে ধরছেন ক্রিকেট জগতে, পরিবারের কতটুকু সাপোর্ট পান?
আমার পরিবারের সাপোর্ট পাই, আমার আব্বা আম্মার সাপোর্ট পাই, আমার ওয়াইফের সাপোর্ট পাই। সাপোর্ট না পাইলে কিছু করতে পারতাম না।
আজকে চ্যাম্পিয়ন হলেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
লিজেন্ড অফ শরীয়তপুর দুর্দান্ত খেলে, দলের অধিনায়ক জাকির কোতোয়াল শরীয়তপুরের একজন লিজেন্ড ক্রিকেটার। এক সময়ে ওই আমরা দেখেছিলাম যে শোয়েব আক্তারের মতো রান আপ নিয়ে তিনি বল করতেন, এখন অবশ্য রান আপটা কমিয়ে দিয়েছেন। ভালো ক্রিকেটার, তার জন্য কি বলবেন?
না, জাকির অসাম বল করে। জাকির আমি আমার চোখে দেখা অনেক ভালো বল করতেছে। এখন বয়স হয়েছে, তার জন্য বড় রান আপ নেয় না। তো জাকির অনেক ভালো প্লেয়ার।
বেস্ট অফ লাক আপনার জন্য শামীম।
ধন্যবাদ আপনাকে।
আর সুপ্রিয় দর্শক, লালবাগ ঢাকার কৃতি সন্তান শামীম হোসাইন দুর্দান্ত একজন ক্রিকেটার, আজকে শরীয়তপুরের মাটিতে দারুণ বোলিং করেছিল। আল্লাহ হাফেজ।